হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে অনেকটাই ঝামেলা আছে রান্নাবান্নার দিকে, কারণ কি আজকে বাড়িতে খাওয়া দাওয়া আছে, তো সেই জন্য আর কি রান্নাবান্নায় ঝটপট ঢুকে পড়বো। সকাল সকাল রান্নাবান্নাগুলো সারতে হবে, সেরে নিয়ে আবার বিকালে আবার ব্যস্ততা আছে। ব্যস্ততা বলতে আজকে নিয়ে যাবে বর কর্তামশাই হচ্ছে শপিং করতে, তো সেই জন্যই আর কি ঝটপট করে সব কিছু ভাবছি কাজ বাজ সেরে নিই, বিকাল দিকটা একটু বেরোবো বলে। তো চলো রান্নার কাজে এবারে ঢুকে পড়ি। তো দেখো এদিকে কিন্তু আগের থেকেই সব কিছু কাটা বাটা হয়ে গেছে। আর এখানে রেখে দিয়েছি একটা পাঁচ মিশালি সবজি হবে বলে আলু, গাজর, টমেটো, ক্যাপসিকাম, এসব পাঁচ রকম সবজি রেডি হয়ে গেছে। এদিকে দেখো ডাল করছি, একদম মুসুরি মিলিয়ে একদম মোটা করে একটা ডাল হবে। আর এদিকে দেখো চিকেনটা হয়ে গেছে, তো ছেলের জন্য একটু হালকা পাতলা মশলা দিয়ে হালকা একটু সামান্য একটু ঝাল দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করে একটু ছেলের জন্য চিকেন বানিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে বাকি সবার জন্য হচ্ছে পেঁয়াজ রেডি হয়ে গেছে, তো মাটন হবে। তো এখানে মশলাও হয়ে গেছে মাটনের। তো এখানে দেখো মাটন একদম রেডি। তো চলো রান্না বান্না কমপ্লিট করে এবারে খাওয়া দাওয়াটা সেরে নিই বিকেলে। আর এখন দেখো বিকেলবেলা, মানে বিকাল নয় কি সন্ধ্যা গড়িয়ে এসেছে, প্রায় 6টা বাজে। তো এখন যাচ্ছি হচ্ছে পুজোর শপিং করতে। তো আজকেই সব শপিংটা সেরে ফেলবো। আর আগেও টুকটাক করা আছে অনলাইন দিয়ে, আর একবার আমিও গিয়েছিলাম বাজারে, তো তখনও করা আছে কিছু কিছু, তো সেটা আর কি ক্লিপ নেওয়া হয়নি। আর আজকে হাজব্যান্ডের সাথে যাচ্ছি তিনজনেরই মোটামুটি বাজার সেরে নেওয়ার জন্য। তো চলো এবার দেখা যাক কীরকম কী বাজার করা হয়, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো দেখো আমি প্রথমে চলে এলাম আরিহান্টে। আর আরিহান্টেই আমি প্রথম থেকেই ছিট নিয়ে নিজের চুড়িদার আর কি বানাই। তো রিসেন্ট কিছুদিন বন্ধ ছিল, কারণ কি খুব একটা চুড়িদার পরছিলাম না, জিন্স টপ প্লাজো এসবই পরছিলাম, তাই জন্য রিসেন্ট কিছুদিন এখন বন্ধ ছিল, প্রায় এক বছর বানানো হয়নি। তো এরপরে আরিহান্ট থেকে নিলাম। আর এখান থেকে দেখে শুনে একটা কাপড় মানে একটা ছিট আমার পছন্দ হয়ে গেলো। তো এটা এখন বানাতে যাবো টেলার কাকুর কাছে। তো আমি টেলার কাকু যেখানে বানাই সেটা হচ্ছে তোমাদেরকে কমেন্ট সেকশানে জানিও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড্রেসটা বলে দেবো। তো দেখো এই কাকুর কাছে চলে এসেছি, আর ছোটো থেকে আমি এখানেই বানাই, কাকুর কাছেই চুড়িদার বানাই। তো এখন দেখো চলে এসেছি সিটি বাজার মেট্রোতে। তো চলো দেখি এখানে। হ্যাঁ।
বাড়ি যাব, বাড়ি গিয়ে কত কাজ করবো। তো আজকে ফাইনালি অনেকটাই ফাঁকা আছে। তো ফাইনালি চলে এলাম V2-তে। এবারে লাস্ট এখানেই আমরা আজকে কালেকশন নেওয়ার আছে। এখানে তোমরা জামার কালেকশন দেখতে পারো। ফাইনালি V2 থেকেও শপিং কমপ্লিট। তো এবারে চলো। তো এখানে দেখো শপিং কমপ্লিট করে একদম চলে এসেছি ফুচকা স্টলে, তো ফুচকা খেতে। তো এখানে ফুচকাটা মোটামুটি দারুণ ছিল আর মানে খুব সুন্দর একদম টেস্টি। আর এখন তো শপিং কমপ্লিট, এবারে ফুচকা খাওয়া কমপ্লিট আর বাড়ি যাওয়ার পালা। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করছি। একটি নতুন ভ্লগের সাথে আবার দেখা হবে। Bye bye.